আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে ফিড মেশিন নিয়ে হাজির হলাম। যারা ব্যবসা করতে চান অথবা নিজের খামারের জন্য, নিজের পুকুরের জন্য এবং মুরগির খামারের জন্য, গরু ছাগলের জন্য যারা ফিড বানাতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো দেখেন এই মেশিনটা দিয়ে কত সুন্দর করে ফিড বের হইতেছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এবং মাছের ডুবন্ত ফিড সহ আপনারা সকল প্রকার ফিড তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটাতে আমাদের 4 রোলার ব্যবহার করা হয়েছে। এটাতে 3টা ডাইস থাকবে, আপনার ছোট, বড় এবং মাঝারি। মুরগির জন্যও করতে পারবেন, মাছের জন্য এবং গরু ছাগলের জন্য আপনারা ফিড তৈরি করতে পারবেন। এখানে এক কাস্টমার ভাই আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছিল, নেওয়ার পরে উনি ফিড বাইর করতে পারে নাই। তো আমাদের ইঞ্জিনিয়ার বাসায় গিয়ে ফিড বাইর করে দেখাই দিছে এবং দেখেন ভিডিও করছে। অনেক দেখেন এখানে অনেক মিক্সার করা আছে। তো উনি মিক্সার মেশিন নাই, সেক্ষেত্রে হাত দিয়ে ইয়ে করতেছে। এটা আমরা কাস্টমার ভাইয়ের বাসায় গিয়ে ভিডিও করে এটা দেখেন কত সুন্দর করে ফিড তৈরি করতেছে। কেনার আগে 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে এমন ফিড মেশিন কিনবেন। আমাদের কোম্পানি 1 বছরের হোম সার্ভিস আছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।